হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমরা সব ভাই বোন কটা এক জায়গায় হলে আমরা যা যা করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে এসেছি চাপড়াতে, দুদিন হলো এসেছি দিদাবাড়ি ঘুরতে। তো এখানে আমার মাসির ছেলে মেয়ে, তারপর আমার মামার ছেলে মেয়ে সব এক জায়গায় থাকলে আমরা কী কী করি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
তুই এটা কোথায় উঠেছিস? হ্যাঁ, এখানটা কি করছিস? কি করছিস?
তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি।
হ্যাঁ, তোর ঘর নেই, তুই এখানে শুয়ে আছিস? হ্যাঁ,
নিচে
খুব ভালো লাগছে এখানে বসে থাকতে। তাই
হাওয়া বাওয়া দিচ্ছে।
তো আজকের ওয়েদারটা খুব সুন্দর গাইস, দেখতেই পাচ্ছ। এই শ্রেয়া একটা হাই কর। তো বৃষ্টি হয়েছে, তো গাছপালাগুলো বেশ সুন্দর লাগছে, সব ভেজা ভেজা, ছাদও পুরো ভিজে গেছে গাইস। তো আমরা এসেছি আমাদের দিদাবাড়ি চাপড়াতে, দেখতেই পাচ্ছ সব কত মানুষজন। দেখো আমার ভাইটা কি করছে, ছেলেদের যা কাজ, বন্দুক টন্দুক যা হাতের গোড়ায় পায় তাই নিয়ে খেলা করে। হ্যাঁ, তুই লজ্জা লজ্জা ঘুরে বেড়াচ্ছিস কেন? কি হয়েছে? যাই হোক, আজকের ওয়েদারটা খুব সুন্দর গাইস, খুব সুন্দর।
তো এখানে দেখতেই পাচ্ছ গাইস, আমরা সব একটু নাচানাচি করছিলাম।
छुए द बदन के देखो ना कटन के चादरा।
চ
নাম তোরা,
ওই খেয়ে মেকআপ করানো হবে নাচের জন্য। আজকে ঠিক আছে। উঠতে যায় না।
তুই নাচবি না?
ধোয়ানো হচ্ছে, এবার নাচ করবে। নাচ কর।
না, পারি না করে নাচ করতে।
তুই তুই
আমি অন্য করে পারি।
তুই যা।
আমি কি করবো? বাসায় এসে দেখি বাসায় কারণ বেবির গরম লাগে।
না।
তো গাইস, এটা হচ্ছে আমার বোন জ্যোতি আর এটা হচ্ছে আমার মামার বড় মেয়ে ঈশা। তো এরা দুজনেই খুব সুন্দর ডান্স করে। তো দেখো কি সুন্দর করে নাচ করছে দুজনে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
আর এই যে এটা যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মাসির ছেলে, খুব দুষ্টু আর খুব হাসায়, খুব মজা, ফানি একটা ছেলে। তো যাই হোক, এই দুজন এদিকে নাচ করছে আর ওইদিকে ওরকম করে ভাঙাচ্ছে মেয়েকে। তো ওর জন্য আরও জমে গেছিলো। ও যেখানে যাবে সে জায়গাটা মাতিয়েই রাখে।
বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
হুম হুম ব্যাস এইটুকুই টাকা, আর করতে হবে না, ঠিক আছে?
তো গাইস বাই।
না, আর একটা প্যারাগ্রাফ নেই, আর একটা প্যারাগ্রাফ নেই, হবে না।
তো হাততালি হয়ে যা,
এটা বন্ধ কর, লাস্টে প্যারাগ্রাফটা নেই তাহলে।
হাততালি হাততালি দাও, হাততালি দাও।
এটা বাদ দিলাম। হ্যাঁ, এটা ধর, পরে প্যারাগ্রাফ। হ্যাঁ, ওই কি ওইটা
ভিডিওটা হবে কি? ওহো,
যতন করে বাঁধলি
তো একজন সরে গেল, মানে গানটা প্রথমটাই জানে, তারপরটা আর জানে না। জানি লজ্জা পাচ্ছে কি করতে পারছে না সেটা ওর ওর মনেও যাচ্ছে।
তোমার হচ্ছে।
তো গাইস এখানে যারা নাচ করছে তারও কিরম হচ্ছে, পেটে পেটে ব্যথা, মাথা ব্যথা ঘুরছি। তো কি হবে, এখানে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো গাইস তাড়াতাড়ি দেখতে এসো তোমরা।
বন্ধ হয়ে গেল।
না দিদি তুমি একটু নাচ করো তাহলে আমি তো ভিডিওটা করি, দাও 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 ভিডিওটা আমি করছি, তুমি একটু নাচ করো।
তো গাইস, ভাই বোনদের আবদার রাখার জন্য আমিও গেলাম ডান্স করতে বোনের সাথে। তো বোন এত সুন্দর ডান্স করে, বোনের সাথে আমি আর পারি। তো এদিকে বোন তো বোনের মতো ডান্স করে গেল, আর আমি তো ওর দেখে দেখে চেষ্টা করছিলাম, তো আমি পারছিলাম না, আমি এত সুন্দর ডান্স করতে পারি না গাইস। তো যেটুকু পেরেছি ওর দেখে দেখে একটু করার চেষ্টা করেছি। দেখো।
আহা, তো হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
পালিয়ে গেলি কেন? কোথায়?
লজ্জা পেয়ে গেছি। লেডিস,
তুমি তুমি এক কাজ করে
চল আমরা
এটা বন্ধ। এ দেখো, দিদি একবার করুক, আমি একবার করব।
তো গাইজ দেখো আমার বোন কত সুন্দর করে ডান্স করছে। আমার বোন কিন্তু অনেক সুন্দর ডান্স করে। আমার বোনও কিন্তু ইউটিউব চ্যানেল করে। তো আমার বোনের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে মিষ্টি জ্যোতি। তোমরা কিন্তু সার্চ করো আমার বোনের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তুই এখানে কি করছিস? হ্যাঁ,
তো আমার বোনের ওখানে যা যা ভিডিও পোস্ট করে সেগুলো অবশ্যই দেখতে পাবে। আমার বোন অনেক সুন্দর নাচ করে, সেগুলোও দেখতে পাবে।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান।
এদিকে।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতা রসগোল্লা, ও আমি কলকাতা রসগোল্লা।
তো গাইজ এই যে অনেক নাচানাচি করার পর আমার মামার বড় মেয়ে ঈশা, সে যাচ্ছে এখন পড়তে। তো আমাকে বাই বাই দিয়ে গেল। তা এখন পড়তে যাচ্ছে বেচারা, অনেক নাচানাচি করলো। তো গাইস আমার মামা তার স্বপ্নটা আজকে পূরণ করেই ফেললো। দেখতেই পাচ্ছ গাইস, নতুন গাড়ি নিয়ে ঢুকছে।
আসলে আমার মামার বহুদিন ধরে ইচ্ছা ছিল সে বুলেট কিনবে, তো ফাইনালি আজকে সে কিনে বাড়িতে নিয়ে চলে এসেছে। আমার মামা তো খুব খুশি, আর আমার বাড়ির প্রত্যেক সদস্য খুব খুশি। মামার এই হাসিটা দেখে সত্যিই খুব ভালো লাগছিলো যে তার স্বপ্নটা সে পূরণ করতে পেরেছে। আর যাই হোক, এদিকে সারাদিন মামি উপোসে ছিল, তো তার জন্য মামা যখন গাড়িটা নিয়ে আসলো, মামি সেই গাড়িতে প্রণাম করছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মামি প্রণাম করে দিল। যাই হোক, এদিকে বাড়ির সব সদস্যরাই প্রার্থনা করলো মামার জন্য, যাতে সে ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, এদিকে সব সদস্য মিলে আমরা সেটাই দেখছিলাম। তো গাইজ, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা জলদি সাবস্ক্রাইব করে দাও। টাটা।
কিছু হাসি কিছু আশা।